সুপ্রভাত সবাইকে। সকালবেলা লক্ষ্মীনারায়ণের পুজো দিয়ে নিলাম। আর আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো এইখানে ওর জন্য একটু ছোট্ট ডেকোরেশন করেছি। আর এসে গেছে আমার বার্থডে গার্ল। তো এবার কেক কাটিং হবে। তো কেক কাটিং পর্ব শেষ, এবার যাব রান্না করতে। তো এখানে আমি দুধ, কাজু কিশমিশ এগুলো শাশুড়ি মাকে দিয়ে দিলাম, পায়েস বানাবে। আর আমি কিচেনে চলে এসেছি রেডি। আর সুচিত্রাও চলে এসেছে, ও কাটাকুটি রান্নাবান্না করে দেবে, হেল্প আমার। আর এখানে আমি কিছু টমেটো কেটে নিলাম। মাম্মাম আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আজকে ওর বার্থডেতে আমি রান্না করে ওকে খাওয়াবো যতটুকু পারি। তো প্রিপারেশান শুরু হয়ে গেছে। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আর চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে চাটনি, আর এখানে বিনস ক্যারেট ভাজা হচ্ছে, আর কাজু কিশমিশগুলো ভেজে তুলে নিয়েছি। তো আজ কফিটা আর বসে খাওয়ার সময় নেই, রান্না করতে করতেই খেতে হচ্ছে। আর এবার চিকেনগুলো ম্যারিনেট করা ছিল, সেগুলো আমি ভালোভাবে ফ্রাই করে নেব। তো রান্নাবান্না আমার কমপ্লিট, এবার চিমনি অফ করে দিলাম। তো চলো আজকের মতো এখানেই ডান। এবার ডেকোরেশন করার সময়। তো চলো, আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, সাদা ভাত, পমফ্রেট ফ্রাই, চিকেন পকোড়া আর চিংড়ি মাছের ঝাল, চিলি চিকেন, চাটনি, মিষ্টি, পায়েস। তো আজকে এই আমার বার্থডে গার্ল, এবার খেতে বসবে ও। একটা ছোট্ট আয়োজন, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো মামামের ঠাও আশীর্বাদ করছে। আর তোমাদের কাছে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা এই ভিডিওটা দেখছো, আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো যেন ও মনের মতো একটা ভালো মানুষ হতে পারে।
তো আশীর্বাদ পর্ব শেষ, এবার মাম্মাম খাওয়া দাওয়া শুরু করেছে। তো যারা এই ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।